আসসালামু আলাইকুম। একদম সাধারণভাবে কিছুটা ভুনা খিচুড়ি রান্না করেছিলাম, সেই ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথমে আমি সরিষার তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ ভাজতে রেখে দিয়েছি। এখন আমি মশলা রেডি করে নেব। এখানে আছে আদা, রসুন, জিরে বাটা, আমি আমার পরিমাণ মতো তুলে নিয়েছি। সঙ্গে দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো 2 চামচ, আর দিয়ে দিলাম এখানে আমি মরিচ গুঁড়ো 2 চামচ, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1.5 চামচ দিয়েছি আমি, 1 চামচ আর হাফ চামচ, আর দিয়েছি লবণ পরিমাণ মতো। এখন আমি এটাকে একটু একটু করে পানি দিয়ে ঠিক একদম বাটা মশলার মতো করে মাখিয়ে নেব। আর এখানে আমার ছিল হাফ কেজি গরুর মাংস আর 1 কেজি পোলাওয়ের চাল। চাল আর ডাল দিয়ে 1 কেজি পোলাওয়ের চাল ছিল। তো সেগুলোকে আমি সব রেডি করে নিয়েছি। এখন সেই ভাজা পেঁয়াজটার মধ্যে আমি দিয়ে দিলাম গরুর মাংস। একবারে আমি একটু ছোট ছোট করেই কেটেছি, কিন্তু সেই মাংসটাকে এখন আমি ভেজে নেব। এখন দিয়ে দিলাম আমি একটা তেজপাতাকে আমি 2-3 টুকরো করে কেটে নিয়েছি, আর সঙ্গে 2 টুকরো দারচিনি দিয়ে এখন মাংসটাকে খুব ভালো করে ভেজে নেব। মাংসটা কিন্তু এভাবে ভেজে নিলে এই রান্নার স্বাদটা কিন্তু বেড়ে যায়। এখন দিয়ে দিলাম মশলাগুলো, যেগুলো মাখিয়ে রেখেছিলাম, রেডি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন গরম মশলা, আমি কিন্তু তখন গরম মশলা গুঁড়োটা দিয়েছিলাম না। আর একটু সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে এটাকে কষিয়ে নেব। একটু টাইম নিয়ে এই কষানোটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি কিন্তু চাল আর ডাল আর মাংসর মানে সমপরিমাণ মশলা কিন্তু এখানে দিয়ে নিয়েছি, পরে কিন্তু আমার কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এখন খুব ভালো করে আমি এই মাংসটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এটাকে তুলে প্রেশার কুকারের মধ্যে ভালো করে সেদ্ধ করে নেবো। এই যে দেখতেই পাচ্ছেন প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি অল্প কিছুটা গরম পানি। এখন এটাকে আমি 2-3টা সিটি দিয়ে নামিয়ে রেখে দিয়েছি। আর এখন কড়াই দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দিলাম একটা তেজপাতা 2 ভাগ করে দিয়েছি, আর একটু গরম মশলা দিয়েছি। পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আপনি কিন্তু চাইলে এটা বেরেস্তা হিসেবে ব্যবহার করতে পারেন উঠিয়ে রেখে। আমি তার মধ্যেই দিয়ে দিলাম পোলাওয়ের চাল আর ডালটা ধুয়ে রেখেছিলাম আগে থেকে, পানি ঝরিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দেবো এখানে ফ্রোজেন করে রাখা গাজর আর মটরশুঁটি। এগুলো আমি সবসময় এই ছোটো ছোটো করে কেটে হালকা করে ভাপ দিয়ে ফ্রিজে রেখে দেই, সেগুলো থেকে কিছুটা দিয়ে দিলাম। এখন আমি চালটাকে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। ভাজা হয়ে গেলে এই চালের ডাবল পরিমাণ পানি আমি গরম করতে রেখেছি, সেখান থেকে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে, এটা কিন্তু আর হতে বেশি টাইম লাগবে না, একদম 5 মিনিটের মধ্যে কিন্তু পানিটা টেনে যাবে। পানিটা যখন টেনে যাবে তখন আমি তার মধ্যে যেই মাংসটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে রেখেছি সেই মাংস থেকেই দিয়ে দেবো আমি মাংসগুলো আর কি। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর প্রেশার কুকারটাও কিন্তু আমি একটু ধুয়ে পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এটা কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এই 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে এভাবে রেখে দেবো, তাহলে কিন্তু আমার এই খিচুড়িটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো এই তো এভাবে কিন্তু ঝটপট আপনারা রান্না করে নিতে পারেন, এটা কিন্তু খেতে বেশ মজা ছিল। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক। আসসালামু আলাইকুম।